আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েল বন্দীদের তালিকায় কাণ্ড, হামাসের অভিযোগ আর যুদ্ধবিরতি চুক্তি বিপন্ন। আমি যখন বলবো তখনই ইসরায়েল গাজায় ঢুকবে, ট্রাম্পের কড়া হুঁশিয়ারি, হামাসকে বাড়তি চাপ সহ্য করবে। অদিনা মসজিদে গেলে বেজে গেল হিন্দুত্ববাদীদের শঙ্কা ঘণ্টা, ইউসুফ পাঠানের পোস্ট ঘিরে বিতর্ক। পুতিনের ফোন, জেলেনস্কির টমাহক স্বপ্নে ধাক্কা, ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগে কিয়েভে নীরবতা। সৌদি আরবের ওয়াশিংটন সফর, যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করা হতে পারে। লেবাননের জামিনে মুক্তি পেলেন গাদ্দাফির ছেলে হান্নিবাল, কিন্তু টাকা নেই পরিশোধ করার। এবং 4 দিনের কঠোর অভিযান, পাকিস্তানের যুদ্ধে 108 সন্ত্রাসী নিহত, সীমান্ত ধরে উত্তেজনা তীব্র।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েল বন্দীদের তালিকায় কাণ্ড, হামাসের অভিযোগ আর যুদ্ধবিরতি চুক্তি বিপন্ন। ইসলামিক রেজিস্ট্যান্স মুভমেন্ট হামাসের এক শীর্ষ নেতা অভিযোগ করেছেন, ইসরায়েল আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের দেওয়া অঙ্গীকার ভঙ্গ করে ফিলিস্তিনি বন্দীদের তালিকায় কারসাজি করছে ও যুদ্ধবিরতি চুক্তির শর্ত বাস্তবায়নে তারা গড়িমসি করছে। কাতারের আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য গাজী হামাদ বলেন, ইসরায়েল এখন এমন আচরণ করছে যেন তারা আন্তর্জাতিক মধ্যস্থতাকারীর মতো আচরণ করছে, যার মধ্যে যুক্তরাষ্ট্র রয়েছে। আসন্ন শারম এল শেখ বৈঠক নিয়ে তিনি আশা প্রকাশ করেছেন, এই বৈঠক যুদ্ধবিরতি চুক্তি যেন সম্পূর্ণভাবে বাস্তবায়ন হয় তা নিশ্চিত করবে। তিনি বলেন, ইসরায়েল বন্দীদের তালিকায় কারসাজি করছে এবং যাদের মুক্তি দেওয়ার কথা তাদের নাম বাদ দিচ্ছে। এটি আন্তর্জাতিক মধ্যস্থতায় সম্পাদিত চুক্তির সরাসরি লঙ্ঘন। গাজী হামাদ আরও সতর্ক করেছেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্ত্রিসভা গাজায় নতুন হামলার হুমকি দিচ্ছে। তাই চুক্তি বাস্তবায়ন এবং গাজায় নতুন সংঘাত রোধের জন্য আন্তর্জাতিক ও আরব দেশগুলোর চাপ বাড়ানো জরুরি। তিনি জোর দিয়ে বলেন, স্থায়ী যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনিদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে আন্তর্জাতিকভাবে দৃঢ় নিশ্চয়তা থাকা অপরিহার্য। বর্তমান চুক্তি বাস্তবায়নের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ইসরায়েলি বন্দীদের তালিকা নিয়ে কারসাজি। হামাতা দাবি করেন, ইসরায়েল এমনকি মধ্যস্থতাকারীদের সঙ্গে সৎ নয়, যার মধ্যে আমেরিকাও রয়েছে। হামাসের নেতা জানিয়েছেন, তাদের সংগঠন মিশর, কাতার, তুরস্ক এবং আন্তর্জাতিক রেড ক্রস কমিটির সঙ্গে মিলিয়ে চুক্তি বাস্তবায়নে পর্যবেক্ষণ করছে। চুক্তিতে রয়েছে বন্দি বিনিময়, আগ্রাসন বন্ধ এবং গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার। এর আগে 2023 সালের 7 অক্টোবর ইসরায়েল গাজা উপত্যকায় হামাস বিরোধী যুদ্ধ শুরু করেছিল। তাদের মূল লক্ষ্য ছিল হামাস আন্দোলন ধ্বংস করা ও ইসরায়েলি বন্দীদের উদ্ধার করা। এক বছর পরও লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়ে ইসরায়েলকে হামাসের সঙ্গে বন্দি বিনিময়ে চুক্তি করতে হয়।
আমি যখন বলবো তখনই ইসরায়েল গাজায় ঢুকবে, ট্রাম্পের কড়া হুঁশিয়ারি। হামাস কি বাড়তি চাপ সহ্য করবে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার বলেছেন, যদি হামাসের শান্তি চুক্তি শর্ত পূরণ না করে তাহলে ইসরায়েল তৎক্ষণাৎ তার সেনাবাহিনী গাজায় পাঠাতে পারে। তিনি বলেন, আমি যখন কথা বলবো তখনই ইসরায়েল ওই রাস্তায় ফিরে যাবে। ইসরায়েল তাদেরকে পুরোপুরি মোকাবেলা করতে চাইলে তা করতে সক্ষম। ট্রাম্পের এই মন্তব্য আসে একদিন পর, তখনই তিনি হামাসকে সতর্ক করে তাদের অস্ত্রত্যাগের আবেদন জানান। সাংবাদিকদের সামনে তিনি আরও বলেন, তারা যদি অস্ত্রত্যাগ না করে আমরা তাদের অস্ত্র ছিনিয়ে নেব। এটি দ্রুত এবং সম্ভবত সহিংসভাবে ঘটবে। প্রেসিডেন্ট ট্রাম্প হাসপাতাল ও পরিবারের প্রতি সম্মান দেখাতে বলছেন, হামাসকে গাজার নিহত বন্দীদের মৃতদেহ ফিরিয়ে দিতে হবে যাতে পরিবারগুলো তাদের শেষকৃত্য সম্পন্ন করতে পারে। তবে তিনি উল্লেখ করেন যে হামাস ইতোমধ্যে ২০ জন জীবিত বন্দীকে মুক্তি দিয়েছে, যা তার মতে প্রধান অগ্রাধিকার ছিল। অন্যদিকে আন্তর্জাতিক রেড ক্রস বুধবার আরও দুটি কফিন গ্রহণ করেছে। হামাস জানিয়েছে যে তারা যা যা মৃতদেহ উদ্ধার করতে পেরেছে তা হস্তান্তর করেছে। এর আগে সোমবার হামাস ৪ জন এবং মঙ্গলবার আরও ৪ জন নিহত বন্দীর মরদেহ হস্তান্তর করেছিল। এখন পর্যন্ত মোট ২৮ জন নিহত বন্দীর মধ্যে ৯ জনের মৃতদেহ ইসরায়েলকে দেওয়া হয়েছে। হামাসের অভিযান বাহিনী অজ্জিদ্দিন আল কাসাম ব্রিগেডস তাদের সোশ্যাল মিডিয়া বার্তায় জানিয়েছে যে বাকি মৃতদেহ উদ্ধার করতে বিশেষ সরঞ্জাম ও ব্যাপক প্রচেষ্টার প্রয়োজন রয়েছে। তারা জানিয়েছে, বাকি মৃতদেহ উদ্ধারের জন্য ব্যাপক প্রচেষ্টা চলছে এবং আমরা এই ফাইল বন্ধ করার জন্য যত্ন সহকারে কাজ করছি। আদিনা মসজিদে গেলে বেজে গেল হিন্দুত্ববাদীদের শঙ্কা ঘণ্টা, ইউসুফ পাঠানের পোস্ট ঘিরে বিতর্ক। পশ্চিমবঙ্গের মালদহ জেলায় অবস্থিত ঐতিহাসিক আদিনা মসজিদ ঘিরে নতুন বিতর্ক তৈরি হয়েছে। ভারতের সাবেক ক্রিকেটার ও তৃণমূল কংগ্রেসের লোকসভা সদস্য ইউসুফ পাঠান বৃহস্পতিবার মসজিদে গিয়েছেন এবং তার ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে সেখানে তোলা কয়েকটি ছবি শেয়ার করেছেন। ছবির সঙ্গে তিনি ক্যাপশনে লিখেছেন, পশ্চিমবঙ্গের মালদহর আদিনা মসজিদ একটি ঐতিহাসিক মসজিদ। এটি ১৪০০ শতকে ইলিয়াস শাহী বংশের দ্বিতীয় শাসক সুলতান সিকান্দার শাহ নির্মাণ করেন। খ্রিস্টীয় ১৩৭৩ থেকে ১৩৭৫ সালের মধ্যে নির্মিত এই মসজিদ তখন সমগ্র ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বড় মসজিদ ছিল। এটি সেই যুগের বাংলার স্থাপত্য ঐশ্বর্য ও শৌর্যের অনন্য নিদর্শন। ইউসুফ পাঠানের পোস্টের পরে উগ্র হিন্দুত্ববাদীরা ক্ষুব্ধ হয়ে তার সমালোচনা শুরু করেন। এমনকি বিজেপি পশ্চিমবঙ্গ এক্স অ্যাকাউন্ট থেকেও পোস্টটি শেয়ার করা হয় এবং ক্যাপশনে লেখা হয়, সংশোধন, আদিনাথ মন্দির। অর্থাৎ যেখানে ইউসুফ পাঠান আদিনা মসজিদ উল্লেখ করেছেন, বিজেপি সেটিকে মন্দির বলে দাবি করেছে। এটি নতুন কিছু নয়। এর আগে এই মসজিদকে মন্দির হিসেবে প্রমাণ করার চেষ্টা করা হয়েছিল। ২০২২ সালে বিজেপি নেতা রথীন্দ্র বসু দাবি করেছিলেন মসজিদের নিচে আদিনাথ মন্দির চাপা রয়েছে। পরে ২০২৪ সালে হিন্দু পুরোহিত হিরণময় গোস্বামী মসজিদ প্রাঙ্গণে পূজার আয়োজন করেন। তখন পুলিশ হস্তক্ষেপ করে মামলা দায়ের করে। এরপর এক হিন্দু আইনজীবী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে চিঠি লিখে দাবি করেন এই স্থানে হিন্দুদের পূজা করার অনুমতি দেওয়া হোক। তবে কোনো ঐতিহাসিক প্রমাণে এখানেও এই দাবির ভিত্তি নেই। উল্লেখ্য, আদিনা মসজিদ বর্তমানে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে সংরক্ষিত। এখানে নামাজ পড়া হয় না।
পুতিনের ফোন, জেলেনস্কির টোমাহক স্বপ্নে ধাক্কা, ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগে কিয়েভে নীরবতা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আকস্মিক ফোন কলে যুক্তরাষ্ট্র থেকে টোমাহক ক্ষেপণাস্ত্র পাওয়ার ইউক্রেনের আশা আরও মিইয়ে গেছে। আজ শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগে এই ঘটনা কিয়েভের জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। ক্রেমলিনের শীর্ষ উপদেষ্টা ইউরি উশাকভ জানিয়েছেন, পুতিন নিজে বৃহস্পতিবার ট্রাম্পকে ফোন করে ইউক্রেনকে টমাহক না দেওয়ার অনুরোধ জানিয়েছেন। ইউক্রেন দীর্ঘদিন ধরে এই ক্ষেপণাস্ত্র পেতে চাইছিল। এতে তারা সর্বাধিক দূরপাল্লার আক্রমণ ক্ষমতা অর্জন করবে এবং সরাসরি মস্কোতে হামলা চালাতে সক্ষম হবে। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর এটি দুই নেতার অষ্টম ফোনালাপ। অতীতে দেখা গেছে, ট্রাম্প যখন কিয়েভ ও তার ইউরোপীয় মিত্রদের প্রতি সহানুভূতিশীল মনোভাব দেখাতেন, পুতিনের ফোন আসার পর হঠাৎ ট্রাম্পের অবস্থান নরম হয়ে যেত। গত কয়েক সপ্তাহে পুতিনের প্রতি বিরক্তি প্রকাশ করে ইউক্রেনকে টমাহক দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন ট্রাম্প, কিন্তু বৃহস্পতিবার রাতের আলাপের পর তিনি পিছু হটেন। ট্রাম্প বলেন, আমেরিকার জন্য টমাহক দরকার, আমাদের কাছে অনেক আছে, কিন্তু সেগুলো দেশের জন্য দরকার। আমি জানি না এ ব্যাপারে কি করা যায়। পুতিনের সঙ্গে কথোপকথনের প্রসঙ্গে ট্রাম্প বলেন, আমি তাকে বলেছিলাম, তোমার প্রতিপক্ষকে যদি কয়েক হাজার টমাহক দেই তাতে আপত্তি আছে? আমি হালকাভাবে বলেছিলাম, কিন্তু ও বিষয়টি পছন্দ করেননি। ট্রাম্প আরও জানিয়েছেন, শুক্রবার জেলেনস্কির সঙ্গে বৈঠকে তিনি পুতিনের সঙ্গে আলাপচারিতা নিয়ে আলোচনা করবেন। পাশাপাশি তিনি ঘোষণা দিয়েছেন, রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে হাঙ্গেরিতে বৈঠক করার পরিকল্পনা রয়েছে, যার দিন তারিখ এখনও নির্ধারিত হয়নি। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, 2 সপ্তাহের মধ্যে এই বৈঠক হতে পারে। পুতিন ইতোমধ্যে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবানের সঙ্গে বৈঠক নিয়ে কথা বলেছেন। অরবান এক্সে লিখেছেন, যুক্তরাষ্ট্র রাশিয়া শান্তি সম্মেলনের প্রস্তুতি চলছে, তবে পুতিন কিভাবে হাঙ্গেরি পৌঁছাবেন তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা, আকাশপথে বিধিনিষেধ এবং আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসিকে গ্রেপ্তারি পরোয়ানা তার যাত্রাকে জটিল করে তুলছে। হাঙ্গেরি আইসিসি স্বাক্ষরকারী দেশ হওয়ায় আইনগতভাবে পুতিনকে গ্রেপ্তার করতে হবে, যদি অরবান বলছেন তা হবে না। হাঙ্গেরি পররাষ্ট্রমন্ত্রী পিটার সিজিয়ার্তো বলেছেন, পুতিন কোনো সমস্যা ছাড়া হাঙ্গেরিতে আসতেও যেতে পারবেন, আমরা তাকে সম্মান জানিয়ে স্বাগত জানাব। সৌদি আরবের ওয়াশিংটন সফর, যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করা হতে পারে। সৌদি আরব যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করতে চলেছে। আগামী মাসে Saudi crown prince Mohammed bin সালমানের ওয়াশিংটন সফরের সময় চুক্তিটি স্বাক্ষর হতে পারে। শুক্রবার রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে সৌদি আরবের এই সম্ভাব্য চুক্তির খবর ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছে আলোচনায় থাকা কয়েকজন কর্মকর্তা। ট্রাম্প প্রশাসনের এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, ক্রাউন প্রিন্স যখন ওয়াশিংটনে আসবেন তখন কিছু স্বাক্ষর হওয়ার বিষয়ে আলোচনা চলছে, তবে বিস্তারিত এখনও নির্ধারণ করা হয়নি। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, এই চুক্তি হতে পারে যুক্তরাষ্ট্র ও কাতারের সাম্প্রতিক প্রতিরক্ষা চুক্তির মতো। ওই চুক্তিতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি দিয়েছিল যদি কাতারের উপর কোনো সশস্ত্র হামলা হয়, তা যুক্তরাষ্ট্রের উপর হামলা হিসেবে বিবেচিত হবে। মনে করিয়ে দিচ্ছি, কাতারের সঙ্গে যুক্তরাষ্ট্রের চুক্তি হয়েছে মাত্র এক মাস আগে। তখন ইসরায়েল দোহায় হামাস নেতাদের উপর বিমান হামলা চালিয়ে হত্যা চেষ্টা করেছিল। এদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, সৌদি আরবের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা আমাদের আঞ্চলিক কৌশলের একটি শক্তিশালী ভিত্তি। তবে সম্ভাব্য চুক্তির বিস্তারিত নিয়ে তারা কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। রয়টার্সে চাইলেও মার্কিন পররাষ্ট্র দপ্তর, হোয়াইট হাউস ও সৌদি সরকার কোনো প্রতিক্রিয়া দেয়নি। ওয়াশিংটন দীর্ঘদিন ধরে চেষ্টা করছে রিয়াদ ও তেল আবিবের সম্পর্ক স্বাভাবিক করার। সে প্রক্রিয়ার অংশ হিসেবে সৌদি আরব যুক্তরাষ্ট্রের কাছ থেকে কাতারের মতো নিরাপত্তা নিশ্চয়তা চাইছে। লেবাননের জামিনে মুক্তি পেলেন গাদ্দাফির ছেলে হান্নিবাল, কিন্তু টাকা নেই পরিশোধ করা। লিবিয়ার প্রয়াত নেতা মুয়াম্মার গাদ্দাফির ছেলে হান্নিবাল গাদ্দাফি প্রায় এক দশক ধরে লেবাননে বন্দী। এবার লেবাননের আদালত $1,10,00,000 প্রায় 134 কোটি টাকা জামিনে তাকে মুক্তির নির্দেশ দিয়েছেন। তবে হান্নিবালের আইনজীবীরা জানিয়েছেন, তার কাছে অর্থ পরিশোধের কোনো সামর্থ্য নেই। শুক্রবার 17 অক্টোবর আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম the national জানিয়েছে, কোনো আনুষ্ঠানিক অভিযোগ ছাড়াই হান্নিবাল লেবাননে বন্দী ছিলেন। বিচারক জায়ের হামাদার স্বাক্ষরিত নির্দেশে তার মুক্তির পাশাপাশি লেবানন ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সম্প্রতি কারাগারে অসুস্থ হয়ে পড়ার পর হান্নিবালের আইনজীবীরা আদালতের কাছে মুক্তির আবেদন করেন। 2015 সাল থেকে তিনি বৈরুতের পুলিশ সদর দপ্তরে আটকে রয়েছেন। আটক অবস্থায় বহুবার তিনি অনশন করেছেন এবং অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। লেবানন সরকারের অভিযোগ, হান্নিবাল গাদ্দাফি 1978 সালে লিবিয়া সফরের সময় নিখোঁজ হওয়া শিয়াপন্থী ধর্মগুরু ইমাম মুসা আল সাদরের বিষয়ে তথ্য গোপন করেছেন। তবে হান্নিবাল দাবি করেছেন, তিনি নির্দোষ এবং অন্যায় শিকার। ইমাম মুসা আল সাদরের লিবিয়া সফরের সময় হান্নিবালের বয়স ছিল মাত্র 2 বছর, তাই তিনি এই বিষয়ে কিছুই জানেন না। 2023 সালে লিবিয়ার অ্যাটর্নি জেনারেল সিদ্দিক আল সোর আনুষ্ঠানিকভাবে লেবাননের কাছে তার মুক্তির অনুরোধ করেছিলেন। হান্নিবাল গাদ্দাফি 2011 সালে লিবিয়ার গৃহযুদ্ধের সময় দেশ ছাড়েন, যখন তার পিতা মুয়াম্মার গাদ্দাফি বিদ্রোহীদের হাতে সিরতে শহরে নিহত হন। পরে তিনি লেবানিজ স্ত্রী আলিন স্কাফ ও তার সন্তানদের সঙ্গে সিরিয়ায় আশ্রয় নেন, কিন্তু একসময় তাকে অপহরণ করে লেবাননে নেওয়া হয় এবং সেখানকার কর্তৃপক্ষের হাতে হস্তান্তর করা হয়। 4 দিনে কঠোর অভিযান, পাকিস্তানের যুদ্ধে 108 সন্ত্রাসী নিহত, সীমান্ত ধরে উত্তেজনা তীব্র। আফগানিস্তানের সঙ্গে চলমান সংঘাতের মাঝে পাকিস্তানের সেনাবাহিনী ও পুলিশ দুই প্রদেশ পাকিস্তান খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তানে 4 দিনব্যাপী অভিযানে মোট 108 জন সন্ত্রাসী নিহত করেছে। শুক্রবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে পাকিস্তানের সেনাবাহিনী। নিহতদের মধ্যে 50 জন খাইবার পাখতুনখোয়ার লাক্কি মারওয়াত জেলার, বাকি 58 জন বেলুচিস্তানের বিভিন্ন জেলার বলে জানানো হয়েছে। খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তান উভয় প্রদেশে বিচ্ছিন্নতাবাদী ও সশস্ত্র তৎপরতা ব্যাপক। খাইবার পাখতুনখোয়ায় মূলত তেহরিকে তালেবান পাকিস্তান টিটিপি সক্রিয়।
এবং বেলুচিস্তানে বালুচ লিবারেশন আর্মি বিএলএর কার্যক্রম দেখা যায়। পাকিস্তানের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে নিষিদ্ধ রাজনৈতিক সংগঠন টিটিপি। 2021 সালে আফগানিস্তানে তালেবান শাসন প্রতিষ্ঠার পর থেকে এই গোষ্ঠী আরও তৎপর ও বেপরোয়া হয়ে উঠছে বলে পাকিস্তান দাবি করে। তারা বলছে, আফগানিস্তানে তালেবান গোষ্ঠীর মদত ও আশ্রয়ের কারণে টিটিপির শক্তি বেড়েছে, কিন্তু কাবুল এই অভিযোগ বরাবরই অস্বীকার করছে। ঘটনাক্রমে গত 9 অক্টোবর আফগানিস্তানের রাজধানী কাবুলে হামলা করে পাকিস্তানের বিমান বাহিনী। সে হামলায় টিটিপি শীর্ষ নেতা নুর আলী মেহসুদ নিহত হয়েছেন বলে দাবি করা হয়। হামলার দুদিন পর 11 অক্টোবর আফগানিস্তানের সঙ্গে লাগোয়া খাইবার পাখতুনখোয়া সীমান্তবর্তী এলাকায় তীব্র সংঘাত শুরু হয়। পাকিস্তানি সেনাবাহিনীর সংঘাতে 2 শতাধিক আফগান সেনাকে হত্যা করার দাবি করে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।